এক সাহাবী, আল্লাহর নবীর এক সাহাবী যুদ্ধে চলে গেলেন। যুদ্ধে যাওয়ার পর বাড়িতে একটা মাত্র সন্তান, আল্লাহ তাআলা তারে নিয়ে গেছেন, সে ইন্তেকাল করেছে, মৃত্যুবরণ করেছে। বিবিটা কেমন, সন্তানকে ইন্তেকাল হওয়ার পর ঘরের মধ্যে খাটের এক পাশে চাদর দিয়া ঢেকে রেখেছে। স্বামী যুদ্ধ শেষ করে যখন বাড়িতে ফিরেছে রাত্রিবেলা, স্ত্রী স্বামীকে বলে না, কারণ স্বামী তো এখন বড় পরিশ্রম করে আসছে। স্বামীকে খাবার খাওয়াইয়া এবার স্বামী স্ত্রী দুইজন ঘুমাইবে, বিছানায় শুয়ে পড়লো। স্বামী ডাক দিয়া কয়, বিবি আমার, আমার কলিজার টুকরা সন্তানটা কই, তার তো কোনো আওয়াজ শব্দ পাই না। বিবি ডাক দিয়া কয়, স্বামী সন্তান বড় ভালো আছে, খাবার খেয়ে ঘুমিয়ে পড়েছে, সে ঘুমাইতেছে, আপনি ঘুমান। স্বামীও ঘুমাইয়া গেল, স্ত্রীও ঘুমায়। এরপর ফজরের সময় যখন হয়ে গেল, স্বামী উঠিয়া নবীর পিছনে নামাজ পড়ে ঘরে আসার পর বিবি ডাক দিয়া কয়, স্বামী আমার, একটা কথা বলবো, রাগ করবেন না, আমি আপনার একটা প্রশ্ন করতে চাই। বলে বলো বলো। বলে প্রশ্নটা হলো, যদি আপনার কাছে কেউ কোনো কিছু আমানত রাখে, আপনি কি রাখবেন কিনা? স্বামী বলে হ্যাঁ, অবশ্যই রাখবো। বলে আবার যদি সে আমানত ফেরত নিয়ে যায়, আপনি কি দিবেন কিনা? বলে হ্যাঁ, অবশ্যই দিয়া দিব। বলে কষ্ট পাইবেন কিনা? বলে না না, তার সম্পদ আমাকে দিয়েছে আমানত, আবার সে নিয়ে যাবে, এখানে কষ্ট পাওয়ার তো কিছু নাই। এবার বিবি ডাক দিয়া কয়, স্বামী আমার, আমি আপনার থেকে গোপন করেছি, কিন্তু না বলে তো উপায় নাই, আমাদের কলিজার টুকরা সন্তান তো আর দুনিয়াতে নাই। ও স্বামী আমার, রাত্রিবেলা বলি নাই, কারণ আপনি যুদ্ধ থেকে এসেছেন, বড় কষ্ট করে এসেছেন, আপনাকে বললে আপনি বড় কষ্ট পাইতেন, আর ঘুমাইতেন না, কান্না করতেন, এজন্য রাত্রিবেলা আপনাকে বলি নাই। ও স্বামী, আমাদের সন্তান তো আর দুনিয়াতে বেঁচে নাই। ও স্বামী আমার, আমি মা হইয়া যদি ধৈর্য ধারণ করতে পারি, আপনি কি বাবা হইয়া ধৈর্য ধারণ করতে পারবেন না? স্বামী বলে, বিবি, সন্তান আল্লাহ নিয়ে গেছে, তাতে কোনো দুঃখ নাই, তবে আমার কথা হলো, তুমি স্ত্রী মহিলা হইয়া যে ধৈর্যের পরীক্ষা তুমি দিলা, যেই পরীক্ষা তুমি দিয়েছো, বিবি রে, হাসরের মাঠে যদি আমি বিপদে পড়ে যাই, ও বিবি, আমার বিশ্বাস তোমাকে আল্লাহ জান্নাত দিবে। বিবি আমার, যদি জান্নাতে যাও, আমি স্বামী রে ফালাইয়া যাইও না। কেমন ধৈর্যের পরীক্ষা, সন্তান নিয়ে গেছে, এরপরেও স্বামীরে বলল না বিবি। এই হচ্ছে ধৈর্য। আল্লাহ সন্তান দিয়েছেন, আল্লাহ আবার নিয়ে যাবেন, এটাও আল্লাহ তাআলা একটা পরীক্ষার মাধ্যম। 4 নম্বর।